আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে কিন্তু আমি আপনাদেরকে দেখাবো বেশ কিছু ল্যাপটপ। হ্যাঁ, বেশ কিছু ল্যাপটপ দেখাচ্ছি, একটা একটা করে দেখাচ্ছি। যেটা হচ্ছে, এটা হচ্ছে কোর I ফাইভের ফিফথ জেনারেশনের একটা ল্যাপটপ, লেনোভো ব্র্যান্ডের। এটার মডেল হচ্ছে লেনোভো আইডিয়াপ্যাড সিরিজের জি পঞ্চাশ আশি। এটার প্রসেসর হবে কোর I ফাইভের fifth generation, eight G B RAM পেয়ে যাবেন আর একশো বিশ জিবি এসএসডি পেয়ে যাবেন। কোনো ধরনের কোনো সমস্যা নাই। ব্যাটারি ব্যাকআপ ইনশাল্লাহ দুই ঘন্টা প্লাস মাইনাস হবে। একদম স্লিম একটা ল্যাপটপ, নতুনের মতো দেখতে, ফ্রেশ কন্ডিশন আছে। এটা দিয়ে কিন্তু আপনি সব ধরনের কাজ ইনশাল্লাহ করতে পারবেন। এটার প্রাইস হচ্ছে মাত্র চোদ্দো হাজার টাকা, অফার প্রাইস মাত্র চোদ্দো হাজার টাকায় নিতে পারবেন। বিগিনার লেভেলের যারা আছেন সব ধরনের কাজই ইনশাল্লাহ শিখতে পারবেন, এমনকি টুকটাক করতেও পারবেন ইজিলি। যারা বাজেট কম আছে তারা এই ল্যাপটপটি নিতে পারেন। যাদের বাজেট ভাই বেশি আছে, বিশ প্লাস বিশের উপরে আছে, তারা কিন্তু ভাই ওই ল্যাপটপগুলো নিতে পারেন। বিশের উপরে বা হাই বাজেটের ল্যাপটপগুলো নিতে পারেন। এরপর আরেকটা ল্যাপটপ দেখাই আপনাদেরকে, যেটা হচ্ছে এই যে এই ল্যাপটপটা। এটা হচ্ছে এইচপি ব্র্যান্ডের একটা ল্যাপটপ, এইচপি ব্র্যান্ডের। এটার মডেল হবে, আচ্ছা যাই হোক, চোদ্দো সিরিজের একটা মডেল। এটা হবে কোর I three five জেনারেশনের একটা ল্যাপটপ, একদম স্লিম একটা ল্যাপটপ, মোটামুটি ভালো ফ্রেশ কন্ডিশন আছে। এটার সাথে আপনি পেয়ে যাবেন এইট জিবি র্যাম আর একশো বিশ জিবি এসএসডি পেয়ে যাবেন। চোদ্দো ইঞ্চি ডিসপ্লে হবে এটা। এটার ব্যাটারি ব্যাকআপও কিন্তু দুই ঘন্টা প্লাস মাইনাস হবে, কোনো ধরনের কোনো সমস্যা নাই। এটা দিয়েও মোটামুটি সব ধরনের কাজ ইনশাল্লাহ করতে পারবেন, সব ধরনের কাজ ইনশাল্লাহ শিখতে পারবেন। হ্যাঁ, যারা বিগিনার লেভেলের আছেন, যারা কম প্রাইসের মধ্যে সব ধরনের কাজের শেখার জন্য ল্যাপটপ খুঁজতেছেন, এমনকি টুকটাক করবেন, তারা এই ল্যাপটপটি নিতে পারবেন। এইচপি ব্র্যান্ডের এই ল্যাপটপটি মাত্র বারো হাজার পাঁচশো টাকায় নিতে পারবেন। এরপরে যে ল্যাপটপটা দেখাবো আপনাদেরকে, এটা হচ্ছে এই যে ল্যাপটপটা, এটার মডেল হবে লেনোভো আইডিয়াপ্যাড সিরিজের জি চল্লিশ এটার মডেল। এটার ডিসপ্লে হবে চোদ্দো ইঞ্চি, এটা প্রসেসর হবে কোর I ফাইভের ফোর্থ জেনারেশন, একদমই নতুনের মতো কন্ডিশন আছে। দেখেন এই যে সেটটা দেখেন, একদমই নতুনের মতো, একদম ফ্রেশ, একদম স্লিম একটা ল্যাপটপ। যারা কম প্রাইসের মধ্যে ল্যাপটপ খুঁজতেছেন, কোর I ফাইভের স্লিম ল্যাপটপ, লেনোভোর এই ল্যাপটপটি নিতে পারবেন, একদম ফ্রেশ কন্ডিশন আছে। এটা মাত্র বারো হাজার পাঁচশো টাকা, মাত্র বারো হাজার পাঁচশো টাকায় কিন্তু আপনি এই ল্যাপটপটাও নিতে পারতেছেন। এইট জিবি র্যাম, একশো বিশ জিবি এসএসডির সাথে ব্যাটারি ব্যাকআপ ইনশাল্লাহ দুই ঘন্টা প্লাস মাইনাস ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন, একটু কম বেশি হতে পারে। এরপরে যে ল্যাপটপটা দেখাবো, আরেকটা ল্যাপটপ, সবচেয়ে জেনারেশন আপডেট, সবচেয়ে দাম কম। এটা হবে ডিসিএল ব্র্যান্ডের একটা ল্যাপটপ। এটা হবে কোর I three seven জেনারেশনের একটা ল্যাপটপ, একদম স্লিম স্লিম আছে, একদম স্লিম এই ল্যাপটপটি। দেখেন পিছন সাইডটা আপনাদেরকে দেখাই, মোটামুটি ফ্রেশ কন্ডিশন আছে, দাম কম তো, সেভেন জেনারেশন আবার অল পারফেক্ট আছে। ব্যাটারি ব্যাকআপ ইনশাল্লাহ দুই আড়াই ঘন্টা ইজিলি পাবেন আশা করি, আর ধরেন আড়াই ঘন্টা প্লাস মাইনাস, একটু কম বেশি হতে পারে। কোর I three seven জেনারেশনের এই ল্যাপটপটি নিতে পারবেন মাত্র বারো হাজার টাকায়। ফোর জিবি ডিডিআর ফোরের র্যাম পেয়ে যাবেন, একশো বিশ একশো আঠাশ জিবি এসএসডি পেয়ে যাবেন এটার সাথে। চোদ্দ ইঞ্চি ডিসপ্লে হবে, মোটামুটি ফ্রেশ আছে, মোটামুটি সব ধরনের কাজ ইনশাল্লাহ শিখতে পারবেন, করতে পারবেন। এটার প্রাইস মাত্র বারো হাজার টাকায়। যাদের বাজেট একেবারে কম, জেনারেশন আপডেট ল্যাপটপ খুঁজতেছেন, তারা কিন্তু এইটা নিতে পারেন ইনশাল্লাহ। ভিডিও আজকে কিন্তু এই পর্যন্তই, ভিডিও ছোট করে দিলাম আর কি, ছোট একটা ভিডিও দিলাম এটা। যাদের এই বাজেটের ল্যাপটপগুলো দরকার হয় তারা কিন্তু এই ল্যাপটপটি নিতে পারেন, এখান থেকে যেটা পছন্দ ওইটাই নিতে পারেন ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।